অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেই জীবনের বাজি রেখে ছুটে যান দমকল কর্মীরা। সেই দমকল কর্মীর সাথে দুর্ব্যবহার, গালিগালাজের অভিযোগ দিনহাটা হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধে। জানা যায়, দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে আগুন নেভানোর কাজে যুক্ত অসুস্থ দমকল কর্মীকে চিকিৎসার জন্য দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তার সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ ওঠে হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত এক চিকিৎসকের বিরুদ্ধে। দমকল কর্মীর অভিযোগ, তার সতীর্থরা যখন তাকে নিয়ে হাসপাতালে ইমার্জেন্সিতে আসে, ঠিক সেই সময় দেবজিৎ ভৌমিক নামের এক চিকিৎসক তার চিকিৎসা না করে উল্টো তার সঙ্গে বাজে ব্যবহার করে এবং ইমার্জেন্সি থেকে তাকে তাড়িয়ে দেয়। ঘটনায় মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে দিনহাটা মহকুমা হাসপাতাল চত্বরে। সাধারণ মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে হাসপাতালে এসে বিক্ষোভ দেখায় ওই চিকিৎসকের বিরুদ্ধে। এমনকি সাংবাদিকেরা খবর সংগ্রহে এলেও তাদের সাথেও দুর্ব্যবহার করে হাসপাতালের কর্তব্যরত ইন্দ্রজিৎ দাস নামে আরেক চিকিৎসক। গোটা ঘটনায় দিনহাটা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল দুঃখ প্রকাশ করে বলেন, যে ঘটনা ঘটেছে এটা মেনে নেওয়া যায় না। ওই চিকিৎসকের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার দরকার পড়বে অতি দ্রুত সেই ব্যবস্থাই নেওয়া হবে। দেখুন সেই ভিডিও।
আপনাকে আমি কোনো গালি দিইনি, আপনাকে গালি দেবো কেন?
আপনি আজ এমবিবিএস ডাক্তার তো, তারপরে কেন সরি প্রকাশ করলেন?
হ্যাঁ, সরি বললেন কেন?
হ্যাঁ, আমি তখন ওনারা ছিলেন, আমি জোরে কথা বলে
আপনি কি বললেন? হিট অফ the মোমেন্টে বেরিয়ে গেছে। কেন বলবেন? গালিটা কেন দেবেন? সরিটা কেন বলবেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ইন্টারফেয়ার করছি। আপনার হিট অফ the moment হবে কেন? পেশেন্ট আসছে আপনার কাছে পরিষেবা নেওয়ার জন্য, আপনি সরি বলবেন কেন? Heat of the moment.
আপনাকে, উনাকে কেন আমি খারাপ কথা
আপনি এখনই বললেন হিট অফ the moment. আপনার হিট অফ the moment.
এই মুহূর্তে কাকে বলেছিলেন?
আপনার নার্সকে বলেছিলেন? আপনার নার্সকে গালি দিয়েছিলেন? কাকে গালি দিয়েছিলেন?
হিট অফ the moment এই কথা কাকে বলেছিলেন?
আরে খারাপ কথা বলিনি উনাকে, উনার সঙ্গে আমার
তাহলে আপনি সরি কাকে বলেছিলেন?
সরি কাকে বলেছিলেন?
সরি কাকে বলেছিলেন?
সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
উনাকে বলিনি, উনি সুপিরিয়র।
না, না, বলেছিলেন?
আপনি কেন সরি
আপনি সরি কাকে বলেছিলেন? আরেকবার বলুন, আপনি সরি কাকে বলেছিলেন? আপনি সরি কাকে বলেছিলেন?
এত লোক, এত এত বড় কোনো ঘটনাই
না, না, আপনি কি দায় স্বীকার করছেন? আপনি কি দায় স্বীকার করছেন?
আপনি সরি কাকে বলেছিলেন? আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
আমি বলেছি কিছু হয়নি।
কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে
কাকে বলেছিলেন? আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছেন?
আপনি সেটা বলুন,
আপনি সেটুকু বলুন, আপনি সরি কাকে বলেছিলেন?
সরি কাকে
আপনি কি সরি বলেছিলেন? আপনি কি সরি বলেছিলেন?
আপনি ভিডিও ক্যামেরায় দেখে নেন এত।
আমি সেটা বলছি না, আপনি বলুন, আপনি কি সরি বলেছিলেন?
Just yes or no.
Yes or no? আপনি কি সরি বলেছিলেন?
চুপ করে থাকবেন না।
চুপ করে থাকবেন না ডাক্তারবাবু, আপনি চুপ করে থাকবেন না, আপনি বলুন, আপনি কি সরি বলেছিলেন?
আপনারা ডাক্তাররা কিন্তু মানুষের ভগবানের পরে দ্বিতীয় জায়গায় আপনাকে বসায়, রেসপেক্টের জায়গায় আপনারা আছেন।
আপনি কি সরি বলেছিলেন? আরেকবার জিজ্ঞাসা করছি ডাক্তারবাবু, আপনি কি সরি বলেছিলেন?
আপনি কি সরি বলেছিলেন?
আগুন নেভাচ্ছিলেন জীবন বাজি রেখে, তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসা নিতে আসে। অভিযোগ ওঠে সেই সময় ইমার্জেন্সিতে ছিলেন ডাক্তার দেবজিৎ ভৌমিক সম্ভবত। তিনি সেই দমকল কর্মী চিকিৎসা না করে তার সঙ্গে দুর্ব্যবহার করে তাকে তাড়িয়ে দেয়। আর সেই খবর শুনে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করে, অপর এক চিকিৎসক ইন্দ্রজিৎ দাস তিনি সাংবাদিকদের ক্যামেরার সামনে সাংবাদিকদের হুমকি দেন। কি বলবেন এই বিষয়ে?
এই ধরনের ঘটনা যখন একটা জরুরি বিভাগের লোক জীবন বাজি রেখে আগুন নেমাচ্ছে, তখন আরেকটি জরুরি বিভাগ যেমন আমাদের বিভাগের ডাক্তাররা করেছে, এটা খুবই দুঃখজনক। এই জন্য আমি সাংবাদিক এবং সবার কাছেই ক্ষমা প্রার্থী। সরকারিভাবে যতটা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো এবং নিজেও তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা কিছুদিন আগেও নেওয়া হয়েছে, আবারও নেওয়া হবে।
অভিযোগ উঠছে ডাক্তার দেবজিৎ ভৌমিক নেশাগ্রস্ত অবস্থায় ইমার্জেন্সিতে বসেন।
এই ধরনের অভিযোগ যখন এসেছে, যা প্রোটোকল আছে সেই অনুযায়ী আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আইনত ব্যবস্থা নেব।
এন্ট্রি করেননি কেন?
আপনি অন ডিউটি মেডিকেল অফিসার ইমার্জেন্সিতে বসে আছেন, সিস্টার এন্ট্রি করলো না, দায় কার?
আপনি এন্ট্রি করেননি কেন?
সিস্টারের না আপনার?
কার দায়?
দায় কার? আপনি
তার আগেই তো চলে গেলেন।
দায় কার? নাম এন্ট্রি করা দায় কার?
না না, দায় কার? আপনি বলুন, দায় কার?
নাম এন্ট্রি করার দায়িত্ব কার? সিস্টারের না আপনার?
আমার দায়িত্ব।
অন ডিউটি তাহলে আপনি কেন এন্ট্রি করতে, যখন সিস্টার এন্ট্রি করলো না আপনি কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না?
কেন আপনি করেননি? কেন আপনি নাম এন্ট্রি করেননি? তার চিকিৎসা না করে কেন চলে গেল সে? তার চিকিৎসা না করে কেন সে
কেন ব্যবস্থা নিলেন না?
আরে আমি তো বললাম ভর্তি হতে, স্যারেরা ছিলেন।
চলে গেল?
ভর্তি হতে বললেন না, কাগজ কি বললেন এটা বলুন।
ভর্তি হতে কেন বলবেন? আপনি ভর্তি হতে বলবেন, আপনি ভর্তি করাবেন, কোনটা ঠিক?
একটা পর একটা কথা বলছেন আলাদা আলাদা।
কাগজ একবার বললেন আপনি ভর্তি হতে বললেন, একবার বললেন উনি চলে গেছেন, কি
হ্যাঁ, ভর্তি হতে বলেছি তো, তার আগে
কি বলবেন?
আপনি একটা
আপনি
বললেন তো ভর্তি
চলে গেল।
তাকে ভর্তি হতে বলবেন না, আপনি ভর্তি
হওয়ার কথা, আপনি
একটা পয়েন্টে থাকুন,
করাবেন।
ভর্তি হওয়ার কথা এখনই বলছেন।
আপনি একটা পয়েন্টে থাকুন।
আপনি তাকে ভর্তি হতে বলবেন না, আপনি ভর্তি করাবেন, কোনটা ঠিক?
আপনি শুধু এটা বলুন যে অন ডিউটি মেডিকেল অফিসার আপনি বসে আছেন,
আর উনি চলে গেলে কিন্তু টেনে আমি হাত ধরে ভর্তি করাবো?
আপনি চিকিৎসা করতে আসছিল, কেন সে চলে গেল?
কেন পেশেন্ট চলে যাবে কেন? পেশেন্ট চিকিৎসার জন্য হাসপাতালে এসেছে, পেশেন্ট চলে যাবে কেন?
আপনি তাকে কি দেখেছিলেন?
আরে হ্যাঁ দেখেছি,
রেকর্ড দেখান, রেকর্ড দেখান, রেকর্ড দেখান, কোথায় দেখেছেন রেকর্ড দেখান।
কি কি তার রিপোর্ট কোথায় তার? আপনার আপনি কি রিপোর্ট করেছেন? কোথায় আপনি তার চিকিৎসা করেছেন, তার প্রমাণ কি?
এক মিনিট তনুময়দা, আপনি চিকিৎসা করেছেন, দেখেছেন, রেকর্ড দেখান, অন ক্যামেরা রেকর্ড দেখান।
রেকর্ড দেখান, অন ক্যামেরা আপনি রেকর্ড দেখাবেন।
আপনি হয় আপনি রেকর্ড দেখান, নতুবা আপনি দায় স্বীকার করুন যে আমি এটা অন্যায়
আপনার তার চিকিৎসা করছেন,
আরে রেকর্ডে তো আমি উনাকে দেখছি, সেটা রেকর্ডে
করেছি। না
আপনি এখন
আছে তো।
না, সিস্টার, আপনি সিস্টারকে ডাকুন, সিস্টারকে ডাকুন, যে সিস্টার এন্ট্রি করেনি সিস্টারকে
বলেন চিকিৎসা করেছেন, চিকিৎসা করালে তার নাম রেজিস্টার থাকবে, আপনি তার নাম রেজিস্টার নেন কেন?
যার কথা বলছেন সিস্টারকে ডাকুন।
ডাকুন, সিস্টারকে ডাকুন, যে এন্ট্রি করেনি তাকে ডাকুন।
সিস্টারকে ডাকুন।
আপনাকে হয় বলতে হবে যে আমি ভুল করেছি, তার দায় আমার।
আপনার তিনবার চিকিৎসা,
আরে আমি ভুল করেছি যে উনার সামনে বলেছি যে
হ্যাঁ, আপনি তো এখনই বললেন যে সিস্টার এন্ট্রি করেনি, দায় আমার।
আপনি এখনই বলছেন নাম এন্ট্রি করেননি, আবার বলছেন চিকিৎসা করছেন। চিকিৎসা কিভাবে হয়?
আরে উনি তো চলে গেলেন।
ফায়ার ব্রিগেডের ছেলে 2 ঘন্টা জীবন।
কেন সে চলে গেল?